যে বলেন গরিবের কপালে কি আর বিল্ডিং জোটে এই বাড়ি তো আপনার তাইলে এই বাড়ি যদি আমার হয় আমি যদি এই বাড়ির মালিক হই আমারে না জিজ্ঞেস করিয়া তোমরা কোন আটকেলে আমার বাড়ির ঠিক সামনেই ময়লা টাঙ্কি দিতে আমার দুই পাশে তো দুইটা বাড়ি আছে হ্যাঁ দশ বছর পর হইলেও তো এই টাঙ্কি পরিষ্কার করতে হই ধন কেমনটা লাগবো কাও সমাজ পরিবেশ সবকিছু দূষিত হইবো না আমার ওই পাশে যে গরিবের যে বাড়িটা ওই বাড়ির সামনে কত সুন্দর খোলা মেলা ফুলের বাগান করছে এরপর ওই যে অগ্র অব্র যে বাড়িটা কত সুন্দর বাড়ির সামনে খোলা মেলা আছে তুমি কি করলে এটা হ্যাঁ আমারে কও আরে ভাই আপনি টান কি নিয়ে পইড়া আসেন আর কন্ট্রাক্টর যে আপনার পিছন দিয়ে কত কিছু কইরা লাইতাছে এই সম্পর্কে তো আপনি জানেনও না কত কিছু কইরা লাইতেছে মানে কন্ট্রাক্টর কি করছে এ কথা বলছ না কেন বল কি করছে না ভাই আমি বলতে পারবো না তাইলে আমার এই সাইডে কাজ থাকবে না দেখ ভাই একটা কথা সব সময় মাথায় রেখো রিজিকের মালিক কিন্তু আল্লাহ কোনো ভয় না পাইয়া আমারে বলো ভাই আপনি আমার কাউরে বললেন না আমি বলতেছি সমস্যা নাই তুমি বলো দেখেন কন্ট্রাক্টর সাহেব আমি মোটামুটি সব ব্যবসায়ী করি আমার কাছে বিল্ডিং এ সব মেলাই পাবে এক নাম্বার ইটা আছে দুই নাম্বারে ইটা আছে তিন নাম্বারে ইটা আছে কিন্তু আপনি আমার কাছ থেকে যে ইটটা আনছেন এটা তো তিন নাম্বার ইট এই বিল্ডিং তো দশ বছরও টিকবো না আরে ভাই আপনি তো বুঝতেছেন না তুই তুই কি রে তুই এখানে কি করিস কেন ভাই আমি তো বালুর কাজ করতেছি বালু আইছি এই শোন তোরই বালুর কাজ করা লাগবে না তুই এখনই ভিতরে যা ভিতরে গিয়ে অন্য যে কাজ আছে সেই কাজ কর আরে ভাই আমরা তো ভিতরে আস্তরের কাজ করতেছি বালু শেষ হয়ে গেছে বালু লাগবে কাজ অর্ধেক হয়েছে মাত্র বাদ বাকিটা তো শেষ করতে হবে ওই কন্ট্রাক্টর তুই না আমি আপনি তাহলে যা ভিতরে যা ভিতরে যে কাজ আছে সেই কাজ কর এখন এই কাজ করা লাগবে না অন্য যে কাজ আছে সেই কাজ কর যা যা এখান থেকে যা কন্ট্রাক্টর বেশি খাইতে গেলে আমও পাবেন না সালাও পাবেন না ও কি গেছে নাকি হ্যাঁ চলে গিয়েছে ভাই শুনেন আমার কথা একটু মন দিয়ে শুনেন আরে ভাই আপনি বুঝতেছেন না তো বিল্ডিং যা হয় হয়ে বেড়াক আমি তো চিন্তা ভাবনা করছি আমার এই সাইডটা আর সোনাই মুড়ি তার একটা সাইড আছে এই দুইটা সাইডের কাজ কমপ্লিট হওয়ার আগে আমি আমার নিজের বাড়িটা কমপ্লিট করে ফেলবো কি কন্ট্রাক্টর হয়ে মালিকের ক্ষতি করতেছে ভাই আপনি একটা জিনিসে ঠিক আছে আপনি যা ভালো লাগে করেন আমি গেলাম ঠিক আছে ভাই আর দোকান থেকে টাকা নিয়ে আসেন না এই বিষয়টা মালিকরা জানাইতে হবে ভাই আপনার একটা কথা বলি আপনি কন্ট্রাক্টার বাদ দিয়ে দেন নতুন কন্ট্রাক্টার আনেন তাইলে আপনার কাজটাও তাড়াতাড়ি হবে টাকাও বাঁচবে কেমনে ভাই হ্যাঁ যে কন্ট্রাক্টার দেখি হ্যাঁ দুই নাম্বারই করে কাউরি দেখি যে দুই নাম্বার ইট আনে কাউরি দেখি যে দুই নাম্বার রট আনে কাউরি দেখি যে এখন আর এখান থেকে খায় না সাইডে গিয়েও খায় না খায় একদম ডিলারের সাথে তাইলে এভাবে হইলে আমাদের মতন বাড়ি আলারা তো স্প্রে মরবো আমাদের আর বিল্ডিং উঠানো লাগবো না আমরা ওই টিনের নিচেই আমরা জীবন পার করতে হইব ভাই ছোট মুখে একটা বড় কথা কই জগৎ যেমন খারাপ ভালো মিশাই ওইরকম কন্টাক্টার ও খারাপ ভালো মিলাই আছে আপনি খুঁজে দেখেন ভাই ভালো কন্ডাক্টার পাবেন আর ভালো কন্ডাক্টররা তো কাজ পায় না খারাপ কনট্রাক্টাররা তো মিথ্যা কথা বলে কাজ নেই আর ভালো কন্ডাক্টররা তো মিথ্যে কথা বলতে পারে না এই জন্যই ভালো কন্ডাক্টররা কাজ পায় না ভাই এই খারাপ কনট্রাক্টাররাই কাজ পায় ভাইরে আমি টাকার অভাবে ছাড়টা পর্যন্ত দিতে পারিনি নিজের বাপদাদার শেষ সম্পদ রাস্তার পাশের জমিটুকু বিক্রি করিয়া বাপদাদা রেখে যাওয়া ভিটার মধ্যে বাড়িটা করতেছি মাথার ঘাম পায়ে ফেলে এই বাড়ি করতেছি আমি আর এই কন্ডেক্টার আমার যে এইভাবে কান পড়া দিয়ে বিল্ডিংটা করাইতেছে আমি কখনোই ভাবি নাই যে হে আমার এত বড় ক্ষতি করবো হ্যাঁ আমার যেসব কথা বলছে শুনলে আউলাই যেবা আমার এই কইতাছে এই বিল্ডিং নাকি মাত্র পনেরো লক্ষ টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবো আমার সাতাশ লক্ষ টাকা খরচ কিন্তু আমার এখনো কোনো কাজ সমাধান হয়নি এখনো টাইলস বাকি রং করা বাকি